হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু Tarun, আবার তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তো আজ দেখাবো তোমাদেরকে সিলার কিভাবে মারতে হয় আর সিলার মারার পরে কিভাবে পিউ করতে হয়, তো টোটাল প্রসেসটাই দেখাবো।
তো পিউ সিলার বা এসএল কিভাবে মারতে হয়, কিভাবে মিক্সিং করতে হয় সেই বিষয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছু ডিটেলস তোমরা বুঝতে পারবে।
তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, আমি বার্জার কোম্পানির এটা রেনবো সিলার, এটা হলো এসএল মানে পিউ সিলার, রেনবো পিউ সিলার।
তো দেখো, ফার্স্ট আমি আজকে সিলারটাকে মিক্সিং রেশিওটা কি, কিভাবে সঠিকভাবে মিক্সিং করতে হয় টোটাল বিস্তারিত তোমাদেরকে দেখাবো বা বলে দেবো।
তো এই বার্জার কোম্পানির এই সিলারটা খুব সুন্দর হয়, কাজটাও খুব সুন্দরভাবে করা যায়।
তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এটা বার্জার কোম্পানির রেনবো সিলার, পিউ সিলার এটা।
তো এটা কিভাবে মিক্সিং করতে হয়, কিভাবে মারতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো।
তো
তো দেখো বন্ধুরা, এটা আমি এক পিঠে মারবো, এক পিঠে ডবল কোট অ্যাপ্লাই করব। তো তার জন্যে আমি এটা অর্ধেকটা মতো নিয়ে নিচ্ছি। দেখো কতটা ঘন থাকে এটা, মালটা আয় দেয় প্রচণ্ড, মানে কাজটা অনেকটা কভারেজ করে। তো তার জন্যে আমি এটাই চুজ করেছি। তো দেখো বন্ধুরা, আমি এটা মিক্সিংটা কিভাবে করতে হয়, কোন রেশিওতে মিক্সিং করা উচিত সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি যেহেতু এক পিঠে মারবো ডবল কোট করে, তো তার জন্যে আমি অর্ধেকটা ঢেলে নেব। তো তার জন্যে আমি দেখো হার্ডনারের কোটোটা একটু জাম ছিল, তো একটু খুলতে সমস্যা হচ্ছিল, তো হার্ডনারের কোটোটা খুলে নিয়েছি। এটা 200 গ্রাম হার্ডনার থাকে আর 800 গ্রাম বেস কোট থাকে। তো আমি অর্ধেকটা করে নিয়ে নেব। তো দেখো, প্রথমে আমি বেসটা, যেটা বেস কোট, সেটা আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি আলাদা একটা পাত্র নিয়ে, তারপর অর্ধেকটা হার্ডনার নিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো দেখো, 1 লিটার যদি তোমরা কেউ মিক্স করো তো 1 লিটারে এটাতে পুরো বেস কোটটা পুরো থাকবে, হার্ডনারটা পুরো দেবে। আর 300 থেকে 350 মতো তোমরা থিনার এতে মিক্স করতে পারো। তো চেষ্টা করবে যে বার্জার কোম্পানির T3 thinner যেটা আছে, পিউ থিনার, ওই থিনারটা ইউজ করার জন্যে। থিনারটা খুব, কাজটা খুব সুন্দরভাবে হয়। তো দেখো আমি অর্ধেকটা করে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি থিনারটা ঠিক পরিমাণ মতো থিনারটা নেব, নিয়ে ভালো করে ফাটিয়ে নেব। নিয়ে আমি এটা 5 থেকে 10 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে অ্যাপ্লাই করা শুরু করব। তো দেখো আমি অর্ধেকটা করে নিয়ে নিয়েছি। নিয়ে আবার ঢাকনাটা ভালো করে লাগিয়ে রেখে দিচ্ছি যাতে মালটা নষ্ট না হয়ে যায়। তো নিয়ে তারপরে আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে তারপরে অ্যাপ্লাই করা শুরু করব। তো দেখো এবার আমি এটা কিন্তু তারলাকের কৌটো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এটা কিন্তু T3 thinner ঢালা আছে, যেহেতু 20 লিটারের বড় জার, তো তার জন্য আমি ছোট কৌটোতে ঢেলে নিয়েছিলাম। তো বার্জার কোম্পানির পিউ থিনার দিয়ে এবার আমি এটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে 10-15 মিনিট মতো রেখে দেবো, দিয়ে তারপরে আমি অ্যাপ্লাই করা শুরু করব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ মালটা ভালো করে ফাটিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার মিক্সিং করা হয়ে গেছে। তো এবার আমি অ্যাপ্লাই করা শুরু করব। তার জন্যে আমি প্রথমে ডাস্টগুলোকে হাওয়া দিয়ে উড়িয়ে নিচ্ছি। নিয়ে দেখো এটাতে এমনি স্যান্ডিং সিলার করা আছে। এবার আমি এটা PU sealer double coat apply করছি। আগে আড়াআড়ি এক কোট অ্যাপ্লাই করে নিচ্ছি, মেরে নিচ্ছি, নিয়ে তারপরে লম্বালম্বি আর এক কোট মারবো। তো এটাতে জাস্ট শুধু ডিজাইনগুলোতেই হবে, ব্যাক সাইড বা নিচের সাইডে হবে না। তো তার জন্য আমি সেই ডিজাইনগুলোতেই অনলি মেরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কিভাবে মারতে হয় বা কিভাবে মারা উচিত সেটাই আমি তোমাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। তো দেখো এটাতে হালকা হালকা করে যখনই তোমরা অ্যাপ্লাই করবে হালকা হালকা করে অ্যাপ্লাই করবে, একসাথে বেশি মাল চাপিয়ে দেবে না, তাহলে কি হবে গলিতে জমে যাবে, সেগুলো পরে ফেটে যাওয়ার ভয় থাকে। তো তোমরা যখনই মারবে এক কোট করে মারবে, মেরে একটু ওয়েট করবে, করে আবার এক কোট করে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি এক কোট করে মেরে নিয়েছি, নিয়ে আর এক কোট করে লম্বা লম্বি অ্যাপ্লাই করব। করে এটাকে ঘষে কিভাবে পিউ করতে হয় সেটাও তোমাদেরকে সব কিছুই দেখাবো। ভিডিওটা একটু হয়তো লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে তাহলে টোটাল যে সিলার করে পিউ করে কিভাবে টোটাল কাজটা সম্পূর্ণ করতে হয় টোটাল বিস্তারিতটাই তোমরা জানতে পারবে, বা কিভাবে করার সঠিক নিয়ম, তাহলে তোমাদের আর বুঝতে সমস্যা হবে না। তো দেখো বন্ধুরা, আমি এক কোট আড়াআড়ি মেরে নিয়েছিলাম, এবার এক কোট লম্বা লম্বি মেরে নিচ্ছি। নিলে কি হবে, দু কোট মোটামুটি ভালো করে মারলে তাহলে কাঠের আঁশটা সম্পূর্ণ ভরাই হয়ে যায়। কাঠের আঁশটা যখনই ভরাই হবে তখন পিওর গ্লেজটা ভালো হবে, পিওর গ্লেজটা অনেকটা লংজিভিটি হবে, আর মালের ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। তো দেখো দু কোট মারার সঙ্গে সঙ্গে দেখো গ্লেজটা চলে এসছে। কিন্তু বন্ধুরা যে সিলারটা যেটা আমরা মারছি এর গ্লেজটা থাকে না। এটার কাজটা হলো শুধু কাঠের আঁশটাকে ভরাই করার জন্যে। কাঠের আঁশ থাকলে কি হয়, অনেকে কি করে গালা পালিশের উপরে পিউ করে দেয়, দিলে কিন্তু গ্লেজটা একটু কম হয়ে যায়। তো সেটা যাতে না হয় তার জন্য পিউ সিলারটা অ্যাপ্লাই করা ভালো। বা অনেকে হয়তো পেরে ওঠে না, খরচ একটু বেশি হয়ে যায়, তার জন্য গালা পালিশের উপরেও অনেকে পিউ করে দেয়। কিন্তু সঠিক পিউ পালিশের কাজটার নিয়ম কিন্তু এটাই। তো সবসময় তোমরা মাথায় রাখবে যে একটু খরচা করে ঠিক এই প্রসেসেই কাজটা করার, তাহলে কাজটা অনেকটা সুন্দর হবে, লংজিভিটিও অনেকটা ভালো হবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি পিউ সিলারটা অ্যাপ্লাই করছি, এটাতে মেরে নিলাম, এবার লেগ বোর্ডটাতে মেরে নিচ্ছি ঠিক সেম প্রসেসে। তো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণে এগুলো মেরে কমপ্লিট করে নিই।
তো দেখো বন্ধুরা, আমার প্রায় ডবল কোট মারা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটা আমি 24 ঘন্টা পরে 220 নাম্বার জল সিরিজ দিয়ে ভালো করে ঘষবো। ঘষে নিয়ে তারপর পিউ এটাকে অনলি শুধু সেট হবে, সেটটা করে তারপর পিউটা করব। তো পিউটাও আমি বার্জার কোম্পানির নতুন একটা পিউ বেরিয়েছে, তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, বা অনেকে হয়তো জানো কাজ করনি এখনও। তো নতুন যে মালটা বার হয়েছে সেটা হলো এলিগেন্ট প্রাইম পিউ। তো সেই পিউটা থাকে 1 লিটার 200 গ্রাম, টোটাল থাকে 1200 গ্রাম। তো এটার মিক্সিং রেশিওটাও একটু আলাদা।
তো সেটাও কীভাবে মিক্সিং করতে হয় আমি তোমাদের টোটালটাই দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না বা জানতে পারবে না সেটাও কীভাবে মিক্সিং করতে হয়, আমি তোমাদেরকে সব কিছুই বলবো। তো দেখো এটা শুকিয়ে গেছে, এবার আমি 220 নম্বর জল সিরিজ দিয়ে এটা ভালো করে ঘষে নেব, নিয়ে তারপরে শেড করব ওয়ালনেট কালার দিয়ে, দিয়ে তারপরে পিউটা অ্যাপ্লাই করব। তো তোমাদের টোটাল বিস্তারিতটাই সব কিছু দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এবার আমি ঘষা শুরু করছি। তো তার জন্যে আমি 220 নাম্বার সিরিজ কাগজ নিয়ে নেব, নিয়ে তারপরে ঘষে নিয়ে তারপরে বাকি কাজটা শুরু করবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, আমি 220 নাম্বার সিরিজ কাগজ নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ভালো করে ঘষে নেব, নিয়ে তারপরে পিউ করা শুরু করব। তো দেখো বন্ধুরা, ঘষাটা তোমরা একটু ভালো করে ঘষবে, যেহেতু সিলারের উপরে ঘষাটা খুব সুন্দর করে ঘষতে হয়, যে কোনো জায়গায় যেন চকচকে ভাবটা না থাকে। এই দেখো এরকম সুন্দর করে চেপে চেপে একটু ভালো করে চেপে চেপে পুরো পুরো খাটটাকেই ঘষে নেব আমি, নিয়ে তারপর পিউ করা শুরু করবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যখন কাজ করবে সবসময় চেষ্টা করবে যেন গ্লেজ ভাবটা কোনো জায়গায় না থাকে, সুন্দর করে ঘষে নেবে, তাহলে কাজের ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা মিউজিকের সাথে দেখতে থাকো, আমি ততক্ষণ খাটটি পুরো কমপ্লিট ঘষে নিই।
তো দেখো বন্ধুরা, আমি পুরো খাটটি ঠিক এইভাবে সুন্দর করে ঘষে নিচ্ছি, নিয়ে তারপর পিউ করা শুরু করব। তো দেখো আমার একটু ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এরকম পুরো সম্পূর্ণ খাটটা পুরো এরকম সুন্দর করে আমি ঘষে নিয়েছি, নিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওয়ালনেট কালার দিয়ে সেট দেবো, দিয়ে তারপর পিউটা মিক্সিং করব, পিউটা অ্যাপ্লাই করব। তো সেটা আমি কীভাবে করছি তোমাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করছি। তো দেখো, ঠিক আছে, কোনো জায়গায় আর গ্লেজ ভাবটা নেই। তো দেখো এবার আমি ওয়ালনেট কালার দিয়ে, এটা ওয়ালনেট স্টেনার দিয়ে আমি শেডটা দিচ্ছি। তো দেখো এইভাবে আমি আস্তে আস্তে, যেহেতু এটা শেড ছাড়া অন্য কোনো কালার এটা ইউজ হবে না, যেহেতু যে যার এই মালটা তার এটাই রিকোয়ারমেন্ট আছে যে শুধু সেট হবে আর কোনো কালার হবে না, তার পছন্দই এটা। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো। আমি টোটালে ততক্ষণে খাটের পুরো সেটটা কমপ্লিট করে নিই।
তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া ফুল কমপ্লিট হয়ে গেছে দুটো গাড়িতেই, লেগ বোর্ড হেডবোর্ড দুটোতেই। দেখো টোটালটা খাটটা আমি শেড দিয়ে নিয়েছি। এবার আমি পিউটা মিক্সিং করব, এটাই হলো মেন পয়েন্ট। এই জায়গাটা তোমরা ভালো করে দেখো, লক্ষ্য করো আমি কীভাবে এই যে নতুন যে পিউটা দেখো, এটা বার্জার কোম্পানির এলিগেন্ট, পিউটার নাম হলো এলিগেন্ট। তো এই পিউটা থাকে 1200 গ্রাম, দেখো 1 লিটার থাকে বেস আর 200 গ্রাম হার্ডনার। যারা খুব তাড়াতাড়ি কাজ করতে যাও, মানে যে মালটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আমি তাড়াতাড়ি ডেলিভারি দেবো বা তাড়াতাড়ি তুলে দোকানে শো করব, তো তাদের জন্য এটা পারফেক্ট জিনিস। কোম্পানি নতুন বার করেছে, বার্জার কোম্পানি, খুব সুন্দর, গ্লেজটাও খুব সুন্দর, আমি কাজ করেছি বলে বলছি। তো দেখো আমি এটা কিভাবে মিক্সিং করছি, তোমরা এটা ভালো করে ফলো করো। দেখো আমি প্যাকেজিংটা খুলে নিলাম, এটা একদম পুরো, এটাতে 1 লিটারই পুরো বেস কোড আছে আর এই 200 গ্রাম হার্ডনার আছে। তো এটার মিক্সিং রেশিও হলো 5 in 1, মানে যদি তোমরা 500 গ্রাম বেস কোটটা নাও তাহলে 100 গ্রাম হার্ডনার নিতে হবে, আর থিনার তোমরা এর থেকে 30 থেকে 40%, মানে 300 থেকে 400 গ্রাম পর্যন্ত থিনার তোমরা এটা থেকে মিক্স করতে পারবে। তো দেখো যেহেতু আমি এক পিঠে ইউজ করব, তো আমি 500 গ্রাম মতো নিয়ে নেব। তো তার জন্য আমি 100 গ্রামের একটা কৌটো নিয়েছি, সেই কৌটো মেপে আমি 500 গ্রাম মালটাতে ঢেলে নেবো। দেখো একদম পুরো ভর্তি, কানায় কানায় আছে, একদম 1 লিটার পাক্কা 1 লিটার বেজ আছে। তো দেখো 100 গ্রামের কৌটোতে আমি 100 গ্রাম করে 5বার এটা 500 গ্রাম ঢেলে নেব, নিয়ে আর 100 গ্রাম আমি হার্ডনার নিয়ে নেব, নিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে তারপরে অ্যাপ্লাই করব। তো তোমরা ভালো করে একটু মন দিয়ে দেখতে থাকো আমি কিভাবে এটা মিক্সিংটা করছি।
মিউজিকের সাথে তোমরা দেখতে থাকো, তারপরে বাকি বিস্তারিত আলোচনা করতে তোমাদের সাথে চলে আসবো। আর যারা তোমরা বুঝতে সমস্যা হচ্ছে, তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে কমেন্ট বক্সে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। আর অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কীভাবে মিক্সিং করছি। দেখো 100 গ্রাম হার্ডনার দিয়ে দিলাম। এবার এটাতে আমি 150 গ্রাম থেকে 150 থেকে 200 গ্রাম মতো T3 thinner, Berger কোম্পানির পিউ থিনার, ওটা আমি মিক্স করবো এতে নিয়ে তারপরে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে অ্যাপ্লাই করা শুরু করব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো এই যে বার্জার কোম্পানির, এটা বার্জার কোম্পানির থিনার, বার্জার কোম্পানির T3 thinner. থিনারটাও খুব সুন্দর, দামটাও অনেক কম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কীভাবে মিক্সিং করছি। তো দেখো বন্ধুরা, আমার মিক্সিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি অ্যাপ্লাই করব, টপ কোটটা অ্যাপ্লাই করব। তো তার জন্য আমি ডাস্টগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি হাওয়া দিয়ে। আর সাইডগুলো সবসময় তোমাদেরকে বলে রাখি, সাইডগুলো তোমরা হয় জল ছিটিয়ে নেবে, নাহলে ভালো করে পরিষ্কার জায়গায় ভালো করে পরিষ্কার করে নেবে। তো দেখো আমি দু কোট অ্যাপ্লাই করব। তো এক কোট আড়াআড়ি অ্যাপ্লাই করছি, এক কোট লম্বা অ্যাপ্লাই করব। তো দেখতে থাকো তোমরা আমি কীভাবে এগুলো অ্যাপ্লাই করছি, তোমরা এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের কাজটাও ভালো হবে। তো ঠিক আছে, তোমরা মিউজিকের সাথে দেখতে থাকো আমি কীভাবে টোটালটা অ্যাপ্লাই করছি।
তো দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। শুধু গ্লেজটা দেখো, কাঁচের মতো গ্লেজ হয়েছে, আয়নার মতো, মুখ দেখতে পারবে, মানে এত সুন্দর গ্লেজ। দেখো পাশের গাছ, তাল গাছ, বাঁশ গাছগুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে, আয়নার মতো গ্লেজ হয়েছে আর স্মুথ ফিনিশিং হয়েছে। তোমরা হাত না দিয়ে দেখলে বুঝতে পারবে না। আর মালটা খুব সুন্দর, খুব তাড়াতাড়ি শুকায়, মানে শুকিয়ে যায়। আর মানে শর্ট জায়গার মধ্যে যারা কাজ করো না তাদের পক্ষে খুব সুন্দর, মানে কোম্পানিটা এত সুন্দর মালটা বার করেছে, ধারণা করতে পারবে না তোমরা একবার কাজ না করলে। দেখো গ্লেজটা দেখো, শুধু পুরো আয়নার মতো আমার হাতটাও দেখা যাচ্ছে, মানে এত সুন্দর গ্লেজ হয়েছে। তোমরা কাজ করে দেখো, আশা করি তোমাদেরও মালটা খুব পছন্দ হবে। আর আশা করি কাজটাও খুব ভালো হয়েছে, তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি বকবক করবো না, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।